আয় পায়েল বিথি।
কি?
তোগর একটা কথা কই, তোগর দুই বোনেরে অনেক কষ্ট করে তো বিয়েটা দিলাম, কিন্তু তোগর ছোট বোনেরে কেমনে যে বিয়েটা দিমু, হাতে একটা টাকা পয়সাও নাই, মাথায় কিছু ধরতাছে না রে মা।
মাথাটা নষ্ট করো না আম্মা, চিন্তা ভাবনা কইরা সবকিছু সুন্দর মতোই হবো। আমি তোমারে কইতাছি, ওই যে আমার একটা ছাগল আছে না ছোট, ওইটারে হাটে তুলোগা, 10-12 হাজার টাকা বিক্রি করোগা, ওই টাকা দিয়া তোমার ছোট মাইয়ারে একটা ফোন কিনা দাওগা। ইনশাল্লাহ দেখবা আগামী এক মাসের মধ্যে লাইন ঘাট কইরা এক পোলার সাথে ভেঙে গেছে গা, বিয়া বসে পড়ছে, এক টাকাও খরচ হবে না তোমাকে।
কি হইছে কস না, না কইলে কি ভাই বুঝমু?
ও ভাই কান্দস কে, কি হইছে? আরে ক কি হইছে?
আরে আর কইও না গো, আমার বয়ফ্রেন্ড আমারে জিগাইছে, কয় আচ্ছা আমি যদি মরে যাই তুমি কি করবা? আমি কইছি মাটি দিমু। এই কথা কইছি দেখে আমার সাথে ব্রেকআপ করে দিছে।
ওই আবার প্রেগনেন্ট মানে কি?
আচ্ছা প্রেগনেন্ট মানে কি? এক জায়গায় যাইতাছি, যা হাট।
ও তার মানে প্রেগনেন্ট মানে রাগ হওয়া। ও
উমা গোমা, কানার বাচ্চা রাস্তা দেখা রাস্তা দেখে হারস না।
আমার নকে ধাক্কা খাই কি আপনি প্রেগনেন্ট হইলে?
ওই হ্যাঁ।
কি?
আজকে আঙ্গ হি সুন্দর লাগতেছে তাই না?
কি কি
হি সুন্দর লাগতেছে আজকে আঙ্গ।
সুন্দর তো লাগতাছে আমার আর চাচি রে, তুই তো আগে থেকে কালা, তোরে কালাই লাগতাছে।
ওই আফা।
কি?
একটা কথা খবর চাইতেছে, আবার ডরও করতেছে।
কি ক?
ও যে শান্ত আছে না,
হুম,
ওকে তো আমি সেই ভালোবাসি, কিন্তু এই কথাটা আমি কি বেগুম?
দেখ আর দশটা মানুষের যেমন কয় অমন করে যদি তুই কস তাহলে বিষয়টা কেমন জানি কমন হয়ে গেল গা। তুই একটু আনকমন ভাবে কবি, মানে শান্তর সামনে যাবি, যাই কবি শান্ত আমি তো তোমার একটা কথা কইতে চাই। কবু কি? তুমি তোমার একটা জিনিস চুরি করছো। তারপর আবার কবি যে কি জিনিস, তখন তুই কবি যে আমার মন চুরি করছো। সাথে সাথে দেখবি গইলা গেছে গা।
ও আচ্ছা আমি এখন যাই কইতাছি, তোকে আবার এসে জানাইতেছি। হ্যাঁ ওই শান্ত, আমি তোমাকে একটা কথা কম।
কি কও?
তুমি তো আমার একটা জিনিস চুরি করছো।
ইয়াল্লা, কালকে রাতে যে আমি তোমার ব্যাগ থেকে 500 টাকা চুরি করছিলাম, এটা তুমি কি ভাই জানলা? সমস্যা নাই, কালকে আমি টাকা দিয়ে দিমু।
আচ্ছা রে, তোর কত বড় সাহস, তুই আমার বোনেরা কেমনে করে অপমান করছস? হ্যাঁ কেমনে করে?
এই সিরাই, আর হাত ছাড়।
এই যে এমনি করে অপমান করছে আমাকে।
ও
আচ্ছা চাচা একটা কথা কও তো।
কি কমু?
আচ্ছা যে কবুল কইলে যদি বিয়া হয় তাহলে যারা বোবা ওরা তো কথা কইতে পারে না, কবুলও কইতে পারে না, তাহলে অগো বিয়া হয় কেমনে?
হ্যাঁ এটা তো বাব্বের বিষয়।
আচ্ছা আচ্ছা, ওকে কথা বাদ দাও, আমার কথা শোনো। এই যে ধরো এলে পরে হাঁস মুরগি এরা ডিম পারে, কিন্তু যে গরু ছাগল এরা বাচ্চা দেয় কে?
হে চাচি, ওকর কথা বাদ দাও, আমার কথা শোনো। আমরা বই আমাদের পড়ি যে গাছ লাগান পরিবেশ বাঁচান, তাহলে গাঞ্জার গাছ লাগাইলে পুলিশে ধরে কেন কে?